হ্যাঁ।
না, না, দিব, মানুষ তো। হ্যাঁ? দিব, দিব, দইর। দইর। দিব। এ গো, ময়নার বাবা আইছে।
তো বন্ধুরা দেখো, পৌষ সংক্রান্তির মানে রাত্রিবেলা পিঠা বানাচ্ছি আমি আইতি মিলে। আর আমাদের তো পৌষ সংক্রান্তি দেখেছিল। আর এখানে দেখো মানে সংক্রান্তির মানে সকালবেলা পিঠা অত বানাইতে পারিনি, কিছু বানিয়েছিলাম। আর ওখানে বসে বসে রাত্রেবেলা বানাচ্ছি সংক্রান্তি রাতের দিন। আর তো ভিডিওটা পোস্ট করতে পারিনি। আর অ্যাকচুয়ালি রান্না বান্না কিছুই, সংক্রান্তির রান্না বান্না, মাছ ডাল এগুলো তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না বন্ধুরা। তারপরে আমি একটু পিঠা বানাচ্ছি, আমি রাত্রি মিলে তেলের পিঠা বানাবো আর কিছু পাটিসাপটা করব। আর পাটিসাপটা কিছু নাও করতে পারি, দুইটা করবো আর কি। তো এগুলো আমাদের পিঠা। আর আজকে বেশি কিছু করবো না, নেক্সট পরে আবার করবো আর কি। বসে বসে ভালো করে বসে বসে রান্না পিঠাটাগুলো করবো। আর পিঠা বেলাতে তো সময় লাগে, তো ঈশানকে বলছি তেলের মানে সাদা তেল আনার জন্য। তো আমাদের সংক্রান্তি কীরকম লাগছে কমেন্ট বক্সে জানাবে কিন্তু, আমাদের এখানে সংক্রান্তি কীরকম হয়েছে ত্রিপুরাতে সংক্রান্তি। আর তোমরা কোন জেলাতে ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, জানাইও কমেন্ট বক্সে তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছো। আর আশা করি তোমরা ভিডিওটা ভালো লাগবে। আর আমারগুলো পিঠাগুলি দেখো, আমি কীভাবে পিঠাগুলি বানাচ্ছি, তেলের পিঠা আমি কীভাবে কীভাবে করছি বন্ধুরা, আর জানিও কিন্তু কমেন্ট বক্সে, ঠিক আছে? ফুল ভিডিওটা তোমরা দেখো। আমার গলার সাউন্ড বুঝতে পারছো, আমার শরীর বেশি ভালো না, তাই আমি দুদিন মোবাইলও ব্যালেন্স ঢোকাই নাই, মানে ব্যালেন্স ঢোকাচ্ছে সেটা কেন, আমার নিজের শরীরটা কন্ডিশন খুব খারাপ, সংক্রান্তি দোয়াপালি করে অনেকটা মানে শরীর মানে রেস্ট পাচ্ছে না আর কি। তো এই শরীরটা বেশ ভালো না, তাই আমি মোবাইলও ব্যালেন্স ঢোকাই না, ভিডিও শ্যুট করতে পারবো না দেখে তাই আমি মোবাইলও ব্যালেন্স ঢোকাইছি না। তো কালকে তোমার দাদাভাই বলছিল মোবাইলটা ব্যালেন্স ঢোকাই দেবো, তো কালকে মোবাইলে টাকা ঢোকাইলো। তো আজকে ভিডিওটা পোস্ট করতেছি তোমাদের সঙ্গে। আর পিঠা সেটা না একদমই চুলাতে উনুনে বেশ ভালো হয়, গ্যাসের থেকে উনানও বেশ ভালো হয় আর কি। তো পরে নেক্সট করবো আর কি, মানে নারকেল দিয়ে পিঠা করবো। আর আমাদের ঘরে কেউরই শরীর ভালো না, ঈশানেরও না, আমারও না, তোমাদের দাদা ভাইয়েরও না, সবারই পেট খারাপ মানে সংক্রান্তি খেয়ে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে পিঠাটিগুলো হচ্ছে, মানে মানে কী বলবো, কি এর মতো হচ্ছে, মানে আর এই যে ফুচকার মতো হচ্ছে, গুল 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 পুরো লাল হয়ে বাজে নামাবো আর কি। তো পিঠাগুলো হয়ে গেছে, এটা পরের দিন ব্লগ, সকালের ব্লগ, ওখানে চা টিফিন করবো।
তেলের পিঠা ওই। আর এটি হচ্ছে মামপ্লেট পিঠা নাকি জানি। বন্ধুরা দেখো, সকাল সকাল টিফিন খাওয়াবো। তো সকালে টিফিন নিয়ে নিচ্ছি পিঠা। তো কালকে তো রাত্রে পিঠা বানিয়েছিলাম, তো আর একটা পিঠে নিব। তো পিঠা নিয়েছে আর চা নিয়েছে, আরিশান খাচ্ছে, মা ফ্লোয়া নাকি বলে এটা। যাই হোক, মোবাইলটা তো এটি আমাকে শক্ত মনের মধ্যে গেছে, এটি বেতালা শক্ত হাড্ডি। আচ্ছা, পাখি।